এই আলাদা রাজাকার আলবদররা। আমাদের যারা মুরব্বী আছে তারা বলেছেন, আজকের যারা প্রজন্ম, নতুন প্রজন্ম, তাদেরকে ৭১-এর স্বাধীনতা যুদ্ধ, ৭১-এর ইতিহাস তাদেরকে জানতে হবে, পড়তে হবে, শিখতে হবে। কারণ এরা কিন্তু যুগে যুগে মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করেছে, মুনাফিকি করেছে। তো কাজে আমাদের নেতা শহীদ জিয়া রহমান ঐতিহাসিক কারণে, ঐতিহাসিক তাগিদে আরেকটি দল সৃষ্টি করলেন। প্রথমে করলেন জাগো দল, তারপরে উনি জাতীয়তাবাদী দল সৃষ্টি করলেন এবং এই জাতীয়তাবাদী দল সৃষ্টি করে 79-এ নির্বাচন দিলেন এবং সেই নির্বাচনে এদেশের মানুষ নিরঙ্কুশ জিয়া রহমানকে সমর্থন জানিয়ে ধানের শীষে ভোট দিয়ে জিয়া রহমানকে রাষ্ট্রপতি বানালেন এবং বিএনপি ক্ষমতায় আসলো। তখন সেই সময় আমাদের নেতা জিয়া রহমানের সাথে তখন আমাদের দেশের যিনি সর্বাধিনায়ক ছিলেন, স্বাধীনতা যুদ্ধের সর্বাধিনায়ক লেফটেন্যান্ট জেনারেল আমরা এমএজে ওসমানী সাহেব প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। যাই হোক, এই দলটি সৃষ্টি করার পর থেকেই ভাগ্য উন্নয়নের জন্য কাজ করেছে, এদেশের মানুষের মুখে হাসি ফোটানোর জন্য কাজ করেছে। আপনারা জানেন যে ৭২-৭৫ সালে এদেশে দুর্ভিক্ষ লেগেছিল, দুর্ভিক্ষে লক্ষ লক্ষ লোক মারা গিয়েছে। কিন্তু জিয়া রহমান এসে সেই দুর্ভিক্ষ আল্লাহর রহমতে, আল্লাহর মহিমায় এই দুর্ভিক্ষের হাত থেকে দেশের মানুষকে রক্ষা করেছিলেন। এটা ছিল পৃথিবীর মানুষরা বলতো, বিদেশিরা বলতো এটা বটমলেস বাস্কেট। সেই বটমলেস বাস্কেট থেকে উনি একটি সুখী সমৃদ্ধিশালী বাংলাদেশ এদেশের মানুষকে উপহার দিয়েছিলেন। তো আমরা বলতে চাই, সেই দল এখনো স্বৈরাচারের বিরুদ্ধে সবসময় লড়াই করেছে, মেহনতি জনতার পক্ষে লড়াই করেছে। আপনারা দেখেছেন জিয়া রহমানকে হত্যা করার পরে এরশাদ সাহেব ক্ষমতা আসলেন। এরশাদ ৯ বছর স্বৈর শাসকের ভূমিকা ছিলেন। সেই ৯ বছর আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া এই স্বৈর শাসক এরশাদের বিরুদ্ধে আপোষহীনভাবে লড়াই করে গেছেন। এরশাদের সাথে আপোষ করে নাই, কিন্তু শেখ হাসিনার জামাত এরা কিন্তু আপোষ করেছিল, জানেন তো আপনারা। ৮৬ সালে যে নির্বাচন এরশাদ দিয়েছিল, সেখানে বলা হয়েছিল কোন দল এরশাদের অধীনে নির্বাচনে যাবে না, যারা নির্বাচনে যাবে তারা জাতীয় বেঈমান এবং মুনাফেক হবে। কিন্তু আমরা দেখলাম পরের দিনই শেখ হাসিনা আর জামাত দুইজন মিলে এরশাদের অধীনে নির্বাচনে গেল। বিএনপি সেই নির্বাচন প্রত্যাখ্যান করলো। তাহলে জাতীয় বেঈমান কারা? এই জামাত, আওয়ামী লীগ তখন থেকেই মুনাফিকি করছে। ৮৬ সালে, ৭১ সালে একবার করেছে, বাংলাদেশের স্বাধীনতার বিপক্ষে থেকেছে।